আহারে, এই সিং ওইকে দিয়ে দিয়ে কি কষ্ট করছে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
চলো।
নিয়েছো আমাকে ভিডিও করেছো?
হুম হুম, দেখেছিস? চল চল চল।
দেখি হাত ধুতে হবে। হরিণ চোখের সামনে দেখছি, দেখুন এত সুন্দর রাস্তাঘাট চারিপাশে, অসাধারণ। এদিকে হরিণ। খাওয়া খাওয়া একটু, একটু হাতটা নিয়ে খাওয়াও
কি এনেছে?
ও বাবা,
না, একটু খাওয়াও না।
বাহ,
কামড় দিচ্ছে না বৌদি?
না
আমি একটু দিই, আমি একটু দিই। খাওয়া বাবু, খাওয়া একটু।
হয়েছে, না না না,
ভিডিও চালু।
হুম, একটু উঁচু করে দে, উঁচু করে দে।
আমাকে দেখো, আমাকে দেখো, তুমি ওদিক থেকে যাও, তুমি ওদিক থেকে যাও।
এদিকে আয় না, এদিকে যা।
ভয় লাগছে।
না না, তোর হাত দিয়ে নিয়ে নেবে, একটু উঁচু কর। এই তো, এই তো, একে দে দে। ওই চল এবার
আমার পেছনেই ময়ূর, ময়ূর ঘুরছে ওপেন এখানে।
চলো।
খরগোশ ওইদিকে, খরগোশ এদিকে, মিমি একা। ময়ূরের ছোট ছোট বাচ্চা চারিদিক এখানে, দেখতে পাবেন না আশা করি, কিন্তু ওই দেখা যাচ্ছে ওইদিকে।
ঢিল্লা দিলে উড়বে না।
আমি জুম করে ভিডিওতে দেখাবো। দারুণ।
ময়ূর।
মেন হচ্ছে বাচ্চাদের মা যত ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চা তো সুস্থ থাকবে।
6 মাস আমি ঘর থেকে বেরাইও নি, আর পুরোপুরি জলও খাওয়া শীতকালটা পুরো জামা 6 মাস পুরো।
ঠিক আছে, একটা জায়গা কিনে নাও,
আর মোটা সোটা কত হয়ে গেছিলাম, ওয়েট বেড়ে গেছিল বাবা, দুনিয়া থেকে জিজ্ঞেস করি।
ওই তো বিশাল দিন পয়সা
এখন
ওই চলে এসছি, ওই যে সুস্মিতা,
আমরা আসলে তখন পয়সাটা একটু কম নিয়ে, বিয়ে হলে একটু কম নিয়ে।
55 হলো 50, 60 কেজি হয়ে গেছে।
ওই সেই মন্দির, ওই মন্দির
ওই দেখো ময়ূর, দেখো কত, দেখো ময়ূর, ওই দেখো
এই একটু দাঁড়ান দাদা, একটু দাঁড়াবেন।
কত ময়ূর দেখো,
ও ভাইয়া রুকিয়ে,
ছোট ছোট।
ছোট না তো টগরের ভিতরে।
চলো চলো চলো।
এই তো গোবর্ধন পর্বত, আমরা গোবর্ধন।
ভেতর দিয়ে করো,
রাস্তায় জল আছে, সব আছে। এই যে এইভাবে পরিক্রমাটা এইভাবেই হয়। কিন্তু রাস্তা বুঝে অন্য জায়গায় ঢুকে যাচ্ছে।
হাতটা লেগে যাবে, ফোনটা ভেতরে ঢোকাও। বেশি কথা বলে এরপর হ্যাঁ হাত ঢোকাচ্ছ তুমি, ঢুকিয়ে করো।
আমি করছি তো।
হ্যাঁ, ফোনটা বাইরে,
ছিটকে পড়ে যাবে, পড়ে যাবে।
এই বাইকটা গেল, পড়ে গেলে এখন আমি কোথায় পাবো?